এখানে গাছের ছায়ের নিচে দেখেন তিন থেকে চারটা ছাগল এবং একটা রোদের কারণে হচ্ছে লাউ গাছ মরে যায়, যেন বেড়া দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে ছোট ছোট বীজের চারা রোপণ করা হয়েছে। এই যে দেখা যায় শিম গাছ, দেখি কি এই এই দেখেন মাশাআল্লাহ একটা শিম হচ্ছে অলরেডি গ্যাস গ্যাস লয়ে আলছে, গতকালকে লাগাইছিলাম, ঠিক আছে। গ্যাস লইব, বুল লাগাইছি নাকি এটা উঠে বা খারাপ লাগানো দরকার আছে।
না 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 ঠিক আছে, গ্যাসটা নিচ বাই যাবো আর কাভারটা উপরে উঠে আসবো।
ও আবার রাইখা দিই, বেশি রাখা যেত না পরে সমস্যা হইব।
অনেকে আছেন সিমের বীজ এরপরে লাউয়ের বীজ কিভাবে লাগাইতে হয় এটা জানেন না।
হুম
তবে ছোট মাথাটা যেটা আছে এটা নিচের দিকে দিতে হবে, আর বড় মাথা যেটা আছে এটাকে উপরের দিকে দিয়ে দেবো।
তারপর হচ্ছে এদিকে চার করা হয়েছে, আশা করছি খুব শীঘ্রই স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এখানে লাউ, তারপর শিম।
আপনাদের সাথে আছে আপনাদের আমার
আচ্ছা, আপনাদের সাথে আছে কৃষক আলিফ, কামারি আলিফ এবং সাইফুল্লাহ।
আমার পেজটাকে একটু ইয়া করে দাও, মেনশন করে দাও।
হ্যাঁ, তার পেজের নাম হচ্ছে ভিলেজ রিভার ফিশিং। এই যে হচ্ছে চার, এখানে হচ্ছে মিষ্টি লাউ, পরে শিম, পরে হচ্ছে ইয়াও দেশি লাউ, এগুলো হচ্ছে চাষ করা হবে এবং আপনাদের সাথে সব কিছু বিস্তারিত দেখাবো। এবং এই পুকুরে হচ্ছে গত ভিডিওতে আপনারা দেখছেন, বেশ কিছু ভিডিওতে দেখাইছি যে পুকুরটা সেচছিলাম, এখন আবার পানিতে নতুন পানিতে ভরছে। এখন হচ্ছে এখানে দেশি প্রজাতির মাছ ছাড়বাম, সিলভার, সরপুঁটি, রুই, কাতল এগুলা। আর এইদিকে কিছু লাউ গাছ রোপণ করা হলো। রোদের কারণে হচ্ছে লাউ গাছ মরে যায়, যেন বেড়া দেওয়া হয়েছে, বেড়া দেওয়া উল্টে রয়েছে লাউ গাছ একদিক দিয়ে, বেড়া একদিক দিয়ে। এখানে গাছের ছায়ের নিচে দেখেন তিন থেকে চারটা ছাগল এবং একটা সুন্দর চমৎকার মনে হচ্ছে যেন অস্ট্রেলিয়ান গরুর বাচ্চা। এবং গরুর বাচ্চারা দেখেন খুবই দেখতে কিন্তু কিউট, দুই কালার, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে মেবি চকোলেট কালার, এবং তার ঠোঁটেও দেখেন আর একটা কালার আছে, পুরাই অস্ট্রেলিয়ান। আমরা যেমন সুইজারল্যান্ডের বিভিন্ন ছবিতে বা বিভিন্ন ভিডিওতে দেখি সুইজারল্যান্ডের গরুগুলো হচ্ছে এরকম থাকে, বা অস্ট্রেলিয়ান গরুগুলা এরকম থাকে সাদা কালো মিলায়া। তো আমাকে দেখে হচ্ছে এই ছাগলগুলো চলে গেছে, তার মানে ওদেরকে আমি বিরক্ত করলাম এখানে আইসা। আমি জাস্ট আসছিলাম এখানে আমাদের একটা কাজে, তো এখন কথা হচ্ছে এখানে আইসা একটু গাছের ছায়ায় রেস্ট নিতে চাইছিলাম। এই দেখেন মা, সেও যেতেছে, কারণ তার বন্ধুরা মনে যাইছে গা, ছোটো গরু তো, তাই হচ্ছে শুরু তার সাথে চলতেছে। এবং যখন সে বড় হয়ে যাবে তখন কিন্তু আর এই ছাগল টাগল এগুলোর সাথে চলবে না। তখন যদি সে পুরুষ হয়ে থাকে, ষাঁড় হয়ে থাকে, তাহলে মহিলা ওই গাভীর পিছনে ধরবো। যাই হোক, কথা হচ্ছে এই গাছের ছায়া হচ্ছে প্রচুর উপকারী। যখনই হচ্ছে হাওরে আসি এখানে ছায়ার নিচে আশ্রয় নিই, এবং দেখেন মানে চতুর্দিকে হচ্ছে এখন রোদ, কিন্তু এই গাছের ছায়া নিচে ঠান্ডা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত। তো কথা হচ্ছে ছাগলগুলো হচ্ছে এখান থেকে চলে গেছে, ওরা মেবি ওখানে বসবে। এবং চতুর্দিকে হচ্ছে গাছ আছে এই ফিশারি। এছাড়া আমাদের সড়কে তেমন বেশি একটা গাছ নাই। এই বিশাল বড় একটা সড়ক, আমাদের এই সড়কটাতে প্রচুর গাছ রাখার উচিত ছিল, কিন্তু আফসোস এখানে গাছ নাই তেমন। যাই হোক, একটু এখানে আরাম নিয়ে তারপর রেস্ট নিয়ে তারপর হচ্ছে আবার চলে যাবো বাসায়। আর এই গাছটার নাম কি আপনাদের এলাকায়? আমাদের এলাকার নাম হচ্ছে মেরা গাছ। এটা হচ্ছে একটা মেরা গাছ, ছোটো ছোটো এরকম হয় মেরা ফল, বাট এগুলো হচ্ছে খাওয়া যায় না, তিতা। এগুলো আছে প্রতি বছরই মানে বর্ষাকালে হয়। এই আপনার বিভিন্ন জায়গা থেকে মেরার গাছের ফল বেশি বেশি আসে এবং সেগুলো হচ্ছে যেখানে পরে এখানে হচ্ছে গাছ হয়। এই দেখেন ওখানে হচ্ছে প্রচুর মেরা গাছ, এগুলো হচ্ছে সব মেরা গাছ। এই যে এগুলো কিন্তু নিজে থেকে উঠছে আপনা আপনি, কেউ কিন্তু ফালাইছে। কদম গাছ এবং মেরা গাছ এগুলো তো নিজে থেকে উঠে, কারো ফালাইতে হয় না এগুলোকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম। এবং গ্রামীণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফেসবুক ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।